আসসালামু আলাইকুম সকলে কেমন আছেন তো আমার লাইভে আপনাদের স্বাগত যারা লাইভটি দেখছেন সকলে কমেন্ট করবেন কে কোথার থেকে দেখছেন আসুন আমরা পরস্পর পরিচিত হই

এটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ফার্স্ট টাইম লাইভে আসা এবং লাইভ করা হয়নি লাইভে এখনো পর্যন্ত কেউ যুক্ত হয়নি লাইভে কেউ না আসলে তার কথা বলা যায় না লাইভে আসলে অবশ্যই সাড়া দেবেন আমার সাউন্ড শোনা যায় কিনা আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বিশাল বড় একটা বিল ਅੱਰੇ ਨ ਲੈਵੇ ਕੇਵੁ ਜੁਕ੍ਤ ਹੋਚੇ ਨ ਲੈਵ ਕੇਟੇ ਲੈ ਠਾਕ ਬੁਨ